আজকে যে বাংলাদেশে দেখছেন মৌলবাদ, আমি দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যে যে কোনো, তাকে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলার বাংলাদেশে যে এই যে এই যে চন্দন এই দীপুচন্দ্র দাসকে যে এইভাবে হত্যা করা হয়েছে তাতে আপনার কী বক্তব্য, আপনারা তো কিছু এই নিয়ে মুখ খুলছেন না। তো আমি প্রথম মুখ খুলেছি, আমি প্রথম মুখ খুলেছি। এটা যেটা হচ্ছে বাংলাদেশে, এটা ধর্মীয় মৌলবাদ, সে হিন্দুই হোক, ভেবে দেখুন এবার কথাটা কোথায় চলে যাচ্ছে। সে ধর্মীয় মৌলবাদ, সে মুসলিম মৌলবাদ হোক, হিন্দু মৌলবাদ, যাই হোক, সেটা ক্ষতিকর। আমি কিছু বলবো না, আপনারা বলবেন। যদি ধর্মীয় মৌলবাদ ক্ষতিকর হয়, তাহলে বামপন্থীদের এই যে রাজনৈতিক মৌলবাদ, আমার দলের না হলে আমি তাকে বুঝিয়ে সুঝিয়ে আনার চেষ্টা করো, যদি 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 দেখি সে এলো না এবং সে আমার বিরোধী দলের একদম হত্যাকর্তা হয়ে উঠেছে, লোকাল নেতা, তাকে সরিয়ে দেবো। কত হাজার শত শত খুন আপনারা করেছেন, তখন তো এত মিডিয়া ছিল না, টেলিভিশন ছিল না, কিছু ছিল না। আমরা ছোট ছিলাম, আমরা জানি কত শত শত হাজার হাজার খুন আপনারা করেছিলেন। লজ্জা লাগে না মৌলবাদ নিয়ে কথা বলতে? বিকাশবাবু, মৌলবাদ নিয়ে কথা বলছেন আপনারা? একদম বলবেন না, একদম বলবেন না। শূন্য হয়ে গিয়েও লজ্জা নেই, শূন্য হয়ে গিয়েও লজ্জা নেই। এই যে কি যাত্রা, বাংলা বাঁচাও যাত্রা না কি যাত্রা করছে না খ্যামটা করছে, গণশক্তির ইউটিউব চ্যানেলে সেই ভিডিও একদম মানে কন্টিনিউয়াস বড় বড় ভিডিও আপলোড হচ্ছে, দর্শক দেড়শো জন, দুশো জন, সাড়ে তিনশো জন ভিউ। লজ্জা লাগে না? লজ্জা করুন, লজ্জা লজ্জা জিনিসটা শিখুন, তাহলে বেঁচে যাবেন।